আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে যে জাহান্নাম প্রথম উদ্বোধন করা হবে সেই সম্পর্কে কিছু আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়াম হাদিস পাকের মধ্যে এসেছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর লোকের ভিতরে এক শ্রেণীর লোক একজন আলেমকে খাড়া করে বলবেন, হে আলিম, তুমি পৃথিবীর বুকে আলিম হয়েছিলে, তোমার উদ্দেশ্য কি ছিল বলো? আলিম বলবে, ইয়া রব্বুল আলামিন, আমি আপনাকে এবং আপনার রসুলকে সন্তুষ্টির জন্য আমি আলিম হয়েছিলাম পড়াশোনা করে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি মিথ্যাচারী, তুমি মিথ্যা বলছো। আলিমের মাথা হ্যাট হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, হে আলিম, তুমি আলিম হয়েছিলে এই জন্য যে পৃথিবীর মানুষ তোমাকে আলিম বলে ডাকবে, পৃথিবীর মানুষ তোমাকে হুজুর বলে ডাকবে, তুমি পদের জন্য তুমি আলেম হয়েছিলে। ফেরেশতাদেরকে বলবে, যাও ধরো একে জাহান্নামে নিক্ষেপ করো। দ্বিতীয় নম্বর, আল্লাহ পাক একজন দাতাকে ডাকবেন, দাতাকে জিজ্ঞাসা করবেন, তুমি এত পৃথিবীতে দান করতে কেন বলো? ওই দাতা বলবেন, ইয়া রাব্বুল আলামিন, আমি তোমার রাস্তায় দান করেছি, তুমি যাতে সন্তুষ্ট হও, তোমার রসুল যাতে সন্তুষ্ট হয়, এই জন্যে আমি দান করেছি। আল্লাহ পাক বলবে, তুমি মিথ্যা কথা বলছো। হ্যাঁ ফেরেশতা, এই ব্যক্তি দান করতো যাতে পৃথিবীর মানুষ আমাকে দাতা বলে, ওনাকে পৃথিবীর মানুষ দাতা বলেছে, দুনিয়ার মানুষ দাতা বলেছে, ওনার নিয়ত পূর্ণ হয়ে গেছে, যাও ওকে জাহান্নামে নিক্ষেপ করো। তৃতীয় নম্বর বলবেন, এই সোহাদা, তুমি শহীদ হয়েছিলে কেন বলো? ওই ব্যক্তি বলবে, ইয়া রব্বুল আলামিন, যাতে শহীদ হয়ে তোমাকে সন্তুষ্ট করতে পারি, এই জন্য আমি তোমার রাস্তায় শহীদ হয়েছিলাম। আল্লাহ পাক বলবে, মিথ্যা কথা বলছো, তুমি শহীদ হয়েছিলে, পৃথিবীর মানুষ তোমাকে বীর পুরুষ বলবে, তোমাকে মুজাহিদ বলবে, এই জন্য তুমি শহীদ হয়েছিলে। যাও, পৃথিবীর মানুষ তোমার প্রতিদান তোমাকে দুনিয়াতেই দিয়েছে, আজকে তুমি জাহান্নামে যাও। এই তিন শ্রেণীর লোক দিয়ে, তিনটে লোক দিয়ে আল্লাহ পাক জাহান্নাম ভর্তি করবে। এই জন্যে বলা হয় যে পৃথিবী থেকে আল্লাহ পাক যখন সর্বপ্রথম জাহান্নামে একজনকে দিয়ে উদ্বোধন করবে, সে কোনো কাফের নয়, সে কোনো বেঈমান নয়, সে কোনো ফাসেক নয়, সে কোনো বেনামাজি নয়, সে কোনো বেরোজাদার নয়, তারা ওই তিন শ্রেণীর লোক। আমার দিন দরদি বন্ধুরা আমার, এই জন্যে আমরা যে কাজই করি না কেন আল্লাহকে সন্তুষ্টি, আল্লাহ রসুলকে সন্তুষ্টি করার জন্য করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে সহি বুঝদান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।